তুরস্কের প্রেসিডেন্টকে চরমোনাই পীরের অভিনন্দন। ঐতিহাসিক আয়াসুফিয়া নামাজের জন্য উন্মুক্ত করে দেয়ায় তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানকে অভিনন্দন জানিয়েছেন ইসলামীআন্দোলন বাংলাদেশের আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। গতকাল তুরস্কের প্রেসিডেন্টকে পাঠানো এক অভিনন্দন বার্তায় পীর সাহেব চরমোনাই বলেন, ইসলামী ঐতিহ্যের অংশ এবং ওসমানী খেলাফতের অনন্য নিদর্শন ঐতিহাসিক আয়া সুফিয়াকে ৮৬ বছর পর জাদুঘর থেকে পুনরায় মসজিদে রূপান্তরিত করায় বিশ্ব মুসলিম উম্মাহ আনন্দিত ও গর্বিত। এমন একটি ঐতিহাসিক ও সাহসী ভূমিকা পালনের জন্য তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব Erdogan ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। অভিনন্দন বার্তায় পীর সাহেব আরও বলেন, এমন একটি হারানো ঐতিহ্য ফিরে পাওয়ায় বিশ্বের নিপীড়িত ও নির্যাতিত মজলুম মুসলমানদের মনে আশার সঞ্চার করেছে। পীর সাহেব চরমোনাই তুরস্কের প্রেসিডেন্ট ও তার সরকারের সাহসী ও গতিশীল নেতৃত্বের প্রশংসা করেন এবং তাদের প্রশংসনীয় কার্যক্রমের ধারাবাহিকতা প্রত্যাশা করেন। মুসলিম বিশ্বের অন্যান্য নেতৃবর্গ ও জাতীয় সাহসী ভূমিকা পালনের মাধ্যমে মুসলিম উম্মার সৌন্দর্য বীর্য ফিরিয়ে আনবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। Lucky Akter, People Voice Television, Dhaka.